হাই হ্যালো সবাইকে, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওতে দেখেই বুঝতে পারছো আমি গেছিলাম কুমোরটুলি, কলকাতার সব থেকে বড় প্রতিমা বানানোর জায়গা, যেটা হচ্ছে আমাদের বাগবাজারে যেতে, বাগবাজারের ওদিক দিয়ে যেতে হয়। যারা কুমোরটুলি গেছো তারা অবশ্যই জানবে, আর যারা যাওনি আমি ডেসক্রিপশনে লিখে দেবো কিভাবে যাবে। তো এখানে আমরা পৌঁছে গেছিলাম সকাল সকাল, মহালয়ার দিন সকালবেলা। প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়, মানে এত ভিড় হয়েছিল, প্রতিদিনই ভিড় হয় ওখানে। দুর্গাপুজোর আগে প্রত্যেকেই যায় ওখানে বিভিন্ন রকম মানে ফটোশ্যুট করতে বা হচ্ছে ঠাকুরের ফটো তুলতে। বিভিন্ন বড় বড় যে আমাদের প্যান্ডেলগুলো হয়, টালা প্রত্যয় বা অন্যান্য আরও যেসব শ্রীভূমি, আরও যেসব হচ্ছে মন পুজো হয়, সেই সবের ঠাকুর এখান থেকেই বানিয়ে নিয়ে যায়। আবার কিছু কিছু বড় বড় প্যান্ডেল তাদের প্যান্ডেলে রেখেই বা ঠাকুর বানায়, ওখান থেকে কুমোর নিয়ে গিয়ে বা অন্যান্য কুমোররা গিয়ে বানায়। তা আমি গেছিলাম আজকে কুমোরটুলিতে। কুমোরটুলি বিভিন্ন রকমের ঠাকুর এখনও রয়েছে, এখনও বায়না হচ্ছে তারা দিয়ে গেছে, পরে এসে নিয়ে যাবে। মহালয়ার দিনই আমি যাওয়ার যেদিন গেছি সেই দিনকেই সকালবেলা দেখছিলাম যে ঠাকুর অনেকে নিয়ে যাচ্ছে। তো এইখানে গেছিলাম, প্রত্যেক বছর আমি তো যা যেতে পারি না, এই দু বছর আগে আমি গেছিলাম, তখন এইখানে সেম এই যে ঠাকুর, এই যে ঠাকুরটা বানাচ্ছে এই কুমোর, তো ইনি হচ্ছে এরকমই ছোট ছোট ঠাকুর বানায়। প্রত্যেক যখনই যাই আমি তখনই গিয়ে দেখি। আর ওখানে গিয়ে দেখি যে আরও ছোট ছোট ঠাকুর ছিল আর বড় বড় ঠাকুরও ছিল। যা তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্টে বলবে। তা আমি তো গেছিলাম ভোরবেলা, খুব সুন্দর লাগছিল গিয়ে। আর এত ভিড়, একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু সবাই তো গেছে ঠাকুর দেখতে। এখনো অনেক ঠাকুর বানানো রয়েছে, মানে এখনো কাপড় টাপড় কিছুই পরানো হয়নি, জাস্ট বডি স্ট্রাকচার করা হয়েছে। এরপরে কাপড় পরিয়ে সবকিছু রেডি করবে। আর ওইদিকে এক সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, ওইদিকেও দেখছিলাম যে প্রতিমা সজ্জা সবকিছুই হয়ে গেছে, শুধু চুল লাগানো বাকি, গয়না পরানো বাকি। এইগুলো হচ্ছে ঠাকুর, এই দেখো কত ঠাকুর। আর এইখানে এখনো মাটির কাজ চলছে, এরপরে এখানে পোশাক পরানো হবে। আর এই যে দেখো সবাই ভিডিও ফটো তুলতে ব্যস্ত। আর এইখানে গিয়েই তোমাদের বলছিলাম যে ঠাকুর নিয়ে যাচ্ছে, এই যে সেই বড় ঠাকুর একটা নিয়ে যাচ্ছে, কতজন মিলে যে টেনে নিয়ে যাচ্ছে দেখছো তোমরা, আওয়াজ শোনো শুধু তাদের।
টানে না নাকি? এই আরেকবার টান।
ঠাকুর নিয়ে যাওয়ার আওয়াজটা শুনলে তো তোমরা সবাই, কি সুন্দর, মানে ঠাকুর যে মা মাকে নিয়ে যাচ্ছে তার একটা যে জোশ আছে, মানে সে যে কতটা আনন্দ করে নিয়ে যাচ্ছে তারই প্রমাণ। আর এইখানে আমরা কুমোরটুলি থেকে বেরিয়ে দেখি এই ছোট্ট গুড়গুড়িটা হচ্ছে ঠাকুর সেজে এসছিলো, দুর্গা ঠাকুরের শ্যুট করতে এসছিলো হয়তো। তো সামনে দিয়ে তোলার টাইম পাইনি, কারণ আমরা এই পাশে ছিলাম আর ওরা ওই পারে ছিল। তো বাচ্চাটা দেখলে তো খালি পায়ে ছিল। তারপরে আমরা এখান থেকে যেতে যেতে এই যে কুমোরটুলির প্যান্ডেল দেখলাম। আর হচ্ছে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবে। আর এইদিকে এসে আর একটা ঠাকুর নিয়ে যেতে দেখলাম, এই ঠাকুরটাকে পুরোপুরি দেখো তোমরা নিয়ে যাচ্ছে, মানে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। তারপরে আমরা চলে গেছিলাম ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে বাগবাজার ঘাটে চলে গেছিলাম। এই দেখো বাগবাজার ঘাটে তর্পণ করছে সবাই।
ঘাটে। তো আজকে যেহেতু তর্পণ আছে, মানে মহালয়াতে সবাই তর্পণ করে, তর্পণে জল দান করে তাদের পূর্বপুরুষদের। তো এই কাশীনাথ ঘাটেও এরকম ভিড় রয়েছে। এই চলে এসছে। সোদপুরে পানিহাটিতেও ঘাটেও এইরকমই ভিড় হয়। এইখানে হচ্ছে।
ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবে। তো টাটা।